ব্যাংক একীভূতকরণের বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ের সাথে বাংলাদেশ ব্যাংকের আলোচনা চলছে। সরকারের সম্মতি পেলে শুরু হবে একীভূতকরণের আনুষ্ঠানিক প্রক্রিয়া। তবে এ কাজে কি পরিমাণ অর্থের দরকার হবে সে হিসেব এখনও চূড়ান্ত হয়নি বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। বিশ্লেষকরা বলছেন, ব্যাংক একীভূতকরণে কালক্ষেপণের সুযোগ নেই, তবে ক্ষতির মাত্রা কমাতে এগোতে হবে সতর্কতার সাথে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নজিরবিহীন লুটপাটে নাজুক অবস্থায় বেশ কয়েকটি বাণিজ্যিক ব্যাংক। গ্রাহকের আমানত ফেরত দেওয়ার সক্ষমতাও হারিয়েছে অনেকে। সবচেয়ে বেশি খারাপ অবস্থায় শরিয়া ভিত্তিক ৫টি ব্যাংক। বিতরণ করা ঋণের ৫০ থেকে ৯৮% খেলাপি এসব ব্যাংকের। সবচেয়ে বেশি খেলাপি ইউনিয়ন ব্যাংকের। এরপরই আছে ফার্স্ট সিকিউরিটি, গ্লোবাল ইসলামী, SIBL এবং এক্সিম ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের অর্থ সহায়তা নিয়েও ঘুরে দাঁড়াতে পারেনি এসব ব্যাংক। তাই সিদ্ধান্ত হয়েছে একীভূতকরণের। সম্পদ মূল্যায়ন সহ এরই মধ্যে শেষ হয়েছে প্রাথমিক কার্যক্রম। পরবর্তী ধাপে এগিয়ে নিতে সরকারের সাথে আলোচনা চলছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক।
সরকার সম্মতির বিষয়ে আমাদের বাংলাদেশ ব্যাংকের সাথে সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা চলছে, যেহেতু এখানে একটা বাজেট সাপোর্ট লাগবে জিনিসটা। তো সেই আলোচনাটা এখনও চূড়ান্ত হয়নি। যখন এটা সরকারের সাথে যখন সম্মত হবে, যেহেতু বাজেট সরকারের বাজেট ইনভলভমেন্টের বিষয় আছে, তখন বাংলাদেশ ব্যাংক নীতিগতভাবে সিদ্ধান্ত নেবে যে আমরা এই মার্জার করব এইগুলো নিয়ে। তো মার্জার করার সিদ্ধান্ত নেওয়ার পর মার্জার বাস্তবায়নের প্রক্রিয়াগুলো তখন শুরু করা হবে।
প্রথম ধাপে একীভূত করা হবে শরিয়া ভিত্তিক ৫ ব্যাংক। ধারণা করা হচ্ছে এক্ষেত্রে দরকার হতে পারে ৩০ থেকে ৩৫ হাজার কোটি টাকা। যদিও এ হিসাব চূড়ান্ত নয় বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক।
বাংলাদেশ ব্যাংক যেটা এন্ডে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি বলেছি পর্যালোচনা, প্রক্ষেপণ, তার সিমুলেশন করছে বিভিন্ন অ্যাজাম্পশনের ভিত্তিতে এই ফিগারটা বের করার চেষ্টা করা হচ্ছে। সেটা সরকারগুলো যেহেতু বলেছে এগুলো অ্যাজাম্পশন বেসড, তাহলে বিভিন্ন বিষয়গুলো পরিবর্তন করে করে একটা ফিগার দাঁড় করাবে এবং সেটাই বিষয়ে যখন এটা একটা ফিগারে সরকার সম্মত হবে যে না ঠিক আছে আমি এই পরিমাণ বাজেট সাপোর্ট থেকে এই পরিমাণ টাকা দিতে পারবো।
বিশ্লেষকরা বলছেন, একীভূত করা ছাড়া দুর্বল ব্যাংক ঘুরে দাঁড়ানোর কোনো সুযোগ নেই। তবে ব্যাংক একীভূতকরণের অনেকগুলো ধাপ রয়েছে, প্রতিটা ধাপই সতর্কতার সাথে এগোতে হবে। এজন্য সুনির্দিষ্ট পথনকশা থাকা দরকার বলেও মনে করেন তারা।
কিছু প্রক্রিয়াগত ধাপ থাকে, সেগুলোকে বাইপাস করে যাওয়া যায় না, সেগুলি করতেও হয়তো একটা সময় থাকে, সেই সময়টাই হয়তো নেওয়া হচ্ছে। এর মধ্যে কালক্ষেপণের কোনো সুযোগ নাই, কারণ যেহেতু সিদ্ধান্ত হয়ে গেছে সেটা কার্যকর করবে এবং এটা না করলে আসলে এই ব্যাংকগুলোর স্বাস্থ্য আর পুনরুদ্ধার করা যাবে না। সুস্পষ্ট পথরেখা দিয়ে তারপরে, যাতে কিনা পরবর্তীতে মনে না হয় যে তাড়াহুড়া করলাম, এটার মধ্যে কিছু ত্রুটি রয়ে গেল, কিছু লুপহোলস রয়ে গেল, দুর্বলতা রয়ে গেল, সেটা যাতে না হয়।
দুর্বল ব্যাংক একীভূত করার ক্ষেত্রে আমানতের সুরক্ষার পাশাপাশি এসব ব্যাংকের কর্মীদের বিষয়টিও বিবেচনায় নিতে হবে বলে মনে করেন বিশ্লেষকরা। Alamgir Hossain, Jamuna news, Dhaka.